Good afternoon friends, আজকে দুপুরবেলা একটা নতুন রেসিপি বানালাম, মানে আমি আজকে প্রথমবার বানালাম, মাথা দিয়ে এলো তাই আর কি বানিয়ে ফেললাম। তো বানানোর পরে কালারটা দেখি কার কার মনে হচ্ছে রান্নাটা কিন্তু হেভি হয়েছে। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। কিছুটা হলেও তো টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কি রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো কি রান্না করব আজকে। তো প্রথমে আমি পনির কেটে নিয়েছি, এটা আমুল পনির। আমুল পনির বাড়িতে এনে এরকম চৌকো চৌকো সাইজ করে কেটে রেখে দিয়েছি এক সাইডে। আর হচ্ছে ফুলকপি, এখন বাজারে তো ফুলকপি ছড়িয়ে রয়েছে চারিদিকে, তো তাই আর কি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, এটাও আজকে আমি এখন কাটবো। আর হচ্ছে আলু, আলু নিয়েছি চার পাঁচটা নিয়েছি, দুটো ছাড়ানো হয়েছে, এখনও আমার হাত দিয়ে আমার ছাড়াচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে রেসিপিটা বানাই। চট জলদি, খুব ছোট্ট একটা ভিডিও, চটপট তোমরা দেখতে শুরু করে দাও। আর প্রথমে তো আমি গামলায় জল নিয়েছি, জলের মধ্যে নুন দিয়েছি, নুন দিয়ে ফুলকপি আর আলু দুটোকেই জলে ডুবিয়ে দিয়েছি। আমার মনে হলো আমি ফুলকপি আলু জলে ডুবিয়ে আজকে রান্না করব, তাই আর কি নুনের মধ্যে ফুলকপি আর আলু ডুবিয়ে দিয়েছি। আমার ভয়েসটা একটু খারাপই আছে, কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, তাই আর কি ভয়েসটা এরকম মোটা মোটা করে আসছে। তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় প্লিজ আমাকে ক্ষমা করো, আমি চেষ্টা করছি পুরোটা ভয়েস দিয়ে তোমাদের সাথে থাকার। এই ফুলকপিটা রান্না করার জন্য আমি যা যা নিয়েছি তার মধ্যে হয়েছে ধনে পাতা, দুটো শুকনো লঙ্কা, কড়াইশুঁটি, তার আগে তোমরা তো দেখতেই পেলে আদা আর হচ্ছে নারকেল। নারকেলটা একটু বেশিই নিয়েছি, বাড়িতে নারকেল ছিল, আমার মনে হলো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো কিন্তু। তো প্রথমে আমি মিক্সার নিয়ে নিলাম, মিক্সারের মধ্যে আদা আর হচ্ছে বেশি করে রাখা নারকেল আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দেবি দিও, কারণ আমি প্রথমে এমনি মিক্সার করেছিলাম, মিক্সারে হয়নি, তো অল্প একটু জল দিয়ে তারপরে মিক্সারটা করেছি, মানে হয়েছে সেটা যেন ড্রাই ড্রাই হয়ে গেছিলো, তাই আর কি একটু পেস্টটা যাতে থিকনেস হয় তার জন্য অল্প জল দিও, সেটা আমার দেখানো হয়নি তাই আর কি আমি বলে দিলাম। তো কড়া বসিয়ে দিয়েছি, আজকে আর সর্ষের তেলে করবো না, আজকে রিফাইন তেলে করব। রিফাইন তেল বসিয়ে দিয়েছি, আর তেল আর বসিয়ে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে প্রথমেই আগে পনিরটা ছেড়ে দিলাম, কারণ পনির তো সিদ্ধ হওয়ার কোনো গল্পই নেই, পনির হালকা ভেজে তুলে নেবো, তাই আর কি হলুদ আর নুন দিয়ে পনিরটা আগে ছেড়ে দিলাম। দিয়ে এবার চটজলদি নাড়তে থাকলাম। আমার এখন হাই ফ্লেমে গ্যাস রয়েছে, চা তাড়াতাড়ি হয়েও যাবে, বেশিক্ষণ লাগবেও না। তো হালকা প্রায় ভাজতে বেশিক্ষণ সময় লাগেনি, চটজলদি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
পনিরটা তোলা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি ওই তেলেই ফুলকপি আলু পুরোটাই আমি ছেড়ে দেবো। একটু বেশি তেল দিয়েছি কারণ ফুলকপি ভাজতে একটু বেশি তেল লাগেই, তাতে কি হয় ফুলকপিটা লাল লাল করে যাতে ভাজা হয় তাই। তো আমি ফুলকপিটা কেমন ভেজেছি তোমরা কিন্তু দেখো, একদম লাল কালার হয়েছে, মানে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে ভাজা ফুলকপি ঝোলের মধ্যে একটা পেলে যেমন কি সুন্দর নরম নরম লাগে সেরকম একটা লাগছিলো। যাই হোক, তোমরা দেখলে বুঝতেই পারবে আমি আলু আর ফুলকপিটা কিন্তু মাঝে মাঝে মিডিয়াম মাঝে মাঝে হাই করে করে একদম ভালো করে বেশ ভাজা ভাজা করেছি আলু আর ফুলকপি। তো চলো তোমরা দেখতে থাকো।
রান্নাটায় ফোকাস থাকা দরকার।
তো দেখো ফুলকপিটা কেমন ভাজা হয়েছে, তোমাদেরও মনে হচ্ছে না বেশ ভালোই ভেজেছি আমি, বেশ লাল লাল করে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর তো রাখার কোনো প্রশ্নই ওঠে না। যেখানে আমি পনিরটা রেখেছি ওখানেই আমি ফুলকপি আলু পুরোটাই ঢেলে দিচ্ছি। আর এটা আমার চন্দ্রমুখী আলু, আলুটাও হালকা প্রায় সিদ্ধই, তো আমার কোনো কিছুতেই অসুবিধা নেই, পুরো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে চলো মশলাটা কষা শুরু করে দিই। তো কড়াটা আমি তেলেরই কড়া, আর আমি এটাকে মেজে মাজিনি, ওই অবস্থাতেই তেলের মধ্যে তেলের কড়ার মধ্যে অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন। আর তোমাদেরকে দেখানোই হয়নি পেস্টটা, চলো তোমাদের সাথে শেয়ার করি পেস্টটা। দেখো চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, বেশ একটা গ্রেভি গ্রেভি টাইপের, মানে গ্রেভি বলবো না কি বলবো জানি না, ঠিক ঠিক টাইপের একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে পেস্টটাকেও আমি কড়ায় ঢেলে দিচ্ছি। তো পুরোটা যেরকমভাবে পারছি ঢেলে দিচ্ছি, তারপরে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবারে যা যা গুঁড়ো মশলা বলতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এই তিনটে হচ্ছে আমি দেবো। জিরে গুঁড়ো ওই ছোটো চামচে তিন চামচ দিলাম, হলুদ হচ্ছে এক চামচ দিলাম, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো এক চামচ। কারণ হচ্ছে হলুদ হচ্ছে আমি আগে সবজিগুলোর সাথে ভেজে নিয়েছি তাই, আর অল্প একটু নুন দিলাম, কারণ আমি আগেই নুন দেওয়া ছিল সবজির মধ্যে, তাই জন্য আর কি অল্প দিলাম। তো এবারে নাড়তে নাড়তে একদম কষতে কষতেই তেল বার করে ফেলবো একদম কড়া থেকে। আর আমি কিন্তু এখন কোনো সবজি কড়াই দেবো না, সবজিটা আমি পরেই ঢালবো, তার আগে এই মশলা কষে জল ঢেলে দেবো। তো মশলা প্রায় কষার শেষের দিকে, যেটা আমার দেখাতে মনেই নেই সেটা হচ্ছে, বা দিতেও মনে নেই, সেটা হচ্ছে চিনি। নিরামিষ রান্না যেন চিনি ছাড়া হয়ই না। তো যাই হোক, চিনিটাই দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে জল ঢেলে দিলাম।
একদম মানে যতটা ঝোল খাবে ততটাই জল ঢেলো। আমি তো মোটামুটি মিডিয়ামই ঝোল দিলাম, কারণ এক তরকারি, তাই আর কি একটু মিডিয়াম ঝোলটা যাতে একটু হলেও থাকে সেরকমই জলটা দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার যা যা আছে, যা যা ভেজে রাখা আছে থালায় সবগুলো দেবো। তার আগে দেবো কড়াইশুঁটি, কড়াইশুঁটি আর ধনে পাতা, যে দুটো আমি তোমাদের আগেই প্রথমে দেখে দেখানো হয়ে গেছে, সেই দুটো জিনিস এখন আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যা যা সবজি ভেজে রাখা ছিল সবটাই আমি জলের মধ্যে বা মশলার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ফুটবে, ফুটলেই আমার রান্না কমপ্লিট। কি বন্ধুরা, মনে হচ্ছে না খুব কম সময়ে যেন রান্নাটা হয়ে গেল? আর এইভাবে যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু ট্রাই করো, সত্যিই অপূর্ব লাগছিল আজকে রান্নাটা। তো আমার আমি তো নতুন করলাম, তোমরাও যারা এখনও করোনি তারা অবশ্যই করো। এই যে দেখো কালারটাও দেখো, আর মানে কি বলবো ঝোলটাও দেখো কি সুন্দর একটা গাঢ় গাঢ় ঝোল হয়েছে। তো চলো একটু বাটিতে ঢেলে তোমাদের সাথে শেয়ার করি, কারণ খেতে যখন বসবো বাটিতে নিয়েই বসবো, তাই আর কি বাটিতে ঢেলে তোমাদের সাথে একবার দেখিয়ে দিলাম। তো চলো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিও, পরের ব্লগ, পরের রেসিপি, আরও অনেক কিছু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।